ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। মা বলছেন এখানে, ঠাকুরের সাধন অবস্থায় কত রকম প্রলোভনের জিনিস দেখে তিনি জড়সড় হতেন এবং সেসব প্রলোভনের জিনিস তিনি চাইতেন না। একদিন তিনি পঞ্চবটিতে হঠাৎ দেখলেন একটি ছেলে তার নিকট এলো। তিনি তাতে চিন্তা করতে লাগলেন, এ আবার কি হলো? তখন মা বুঝিয়ে বললেন, মানসপুত্ররূপে ব্রজের রাখাল আসবে। যখন রাখাল এলো তখন তিনি বললেন, এই আমার সেই রাখাল এসেছে, তোমার নামটি কি বলো দেখি? রাখাল, হ্যাঁ হ্যাঁ ঠিক, ঠাকুর যেমন পঞ্চবটিতে দেখেছিলেন ঠিক তেমনি। ঠাকুরকে হাজারা বলেছিলেন, আপনি কেন নরেন্দ্র রাখাল এসবের জন্য এত ভাবেন? সর্বদা ঈশ্বরের ভাবে থাকুন না। ঠাকুর বললেন, এই দেখ, ঈশ্বরের ভাবে থাকি। এই বলে তার সমাধি হলো। দাড়ি, চুল, লোম সব খাড়া হয়ে উঠল। এই অবস্থাতে তিনি ঘণ্টা খানেক ছিলেন। রামলাল তখন নানা রূপ ঠাকুরদের নাম শোনাতে লাগল। নাম শোনাতে শোনাতে তবে তার চৈতন্য হলো। সমাধি ভঙ্গের পর তিনি রামলালকে বললেন, দেখলি ঈশ্বরের ভাবে থাকতে গেলে কি অবস্থা? তাই নরেন্দ্র এদের নিয়ে মনকে নিচে নামিয়ে রাখি। রামলাল বললে, না, আপনি আপনার ভাবেই থাকুন। আমি অর্থাৎ ভক্ত একটু প্রাণায়াম অভ্যাস করছি, করব কি? মা বলছেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার? তখন সেই ভক্তটি বলছে, কুণ্ডলিনী না জাগলে কিছুই হলো না। মা বলছেন, জাগবে বই কি, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়।
কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। তারপর মা বললেন, শেষ রাত্রে মনে মনে ভাবছিলুম, বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট্ট লিঙ্গমূর্তি, আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে, বাবাকে আর দেখতে পাওয়া যায় না। এইসব ভাবছি। এমনই সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ নটির মা শিবের মাথায় তুলে হাত বুলাচ্ছে। আমিও তাড়াতাড়ি গিয়ে মাথায় হাত বুলালুম। মায়ের ভক্ত বলছে, মা আমাদের আর পাথরের শিবলিঙ্গ ভালো লাগে না। মা বলছেন, সে কি বাবা, কত মহা মহা পাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে, তিনি সকলের পাপ নির্বিকারে গ্রহণ করছেন। শনি রবিবারে যখন সব লোক এসে প্রণাম করে তখন পা একেবারে জ্বলতে থাকে, পা ধুয়ে এসে তবে বসতে পারি। তখন মায়ের ভক্ত জিজ্ঞাসা করছেন, তিনি যদি সকলের বাপ মা, তবে তিনি কেন পাপ করান? মা বলছেন, তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গায় ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের।